ওই তো
না।
ওই তো আসছে আসছে চলে আসছে।
হঠাৎ কাকে উদ্দেশ্য করে তিশা এমন ফেসবুক পোস্ট দিলেন ভক্তরা যখন সেটি ভাবছেন, ঠিক সেই মুহূর্তে ফেসবুক পোস্টটি মুছে দেন তিশা। এরপরে নেট পাড়ায় তুমুল আলোচনা চলছে অভিনেত্রীকে নিয়ে। নেটিজেনদের মন্তব্য, সহ অভিনেতা ও প্রেমিক মুশফিকার ফারহানকে উদ্দেশ্য করেই অভিনেত্রী এমন মন্তব্য করেছেন। কয়েক মাস আগে এ অভিনেতার জন্যই অসুস্থ হয়ে ঢাকা মেডিকেলে মধ্যরাতে ভর্তি হয়েছিলেন তিশা। বেছে নিয়েছিলেন আত্মহননের চেষ্টা, যদিও সে বিষয়ে অভিনেতা মুশফিকের নাম প্রকাশ করেননি অভিনেত্রী। সেসব অপরাধের কথা মনে করিয়ে দিতেই অপরাধী মুশফিককে উদ্দেশ্য করে তিশার পোস্টটি ছিল, এমনও অঙ্ক মিলিয়েছেন অনেক ভক্ত। এদিকে ফেসবুক পোস্ট বলছে, এই মুহূর্তে ঢাকায় নেই তিশা, দুবাই হয়ে কুয়ালালামপুরে অবস্থান করছেন তিনি।